নমস্কার বন্ধুরা, welcome back to our channel SARKARI JOB UPDATE। SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো ভিডিও শুরুতেই তোমাদের একটা কথা বলে রাখছি, আমি কিন্তু কোনো আপডেট কিং নই। তো আপডেটের জন্য যারা এই ভিডিও দেখছো তাদেরকে প্রথমেই বলছি ভিডিওটি স্কিপ করে তুমি যেতে পারো। দেখো, বহু প্রতীক্ষিত কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি লেডি কনস্টেবলের রেজাল্ট নিয়ে যেরকম রিয়াকশন দেখেছি বিভিন্ন ইউটিউব চ্যানেলের পাশাপাশি তোমাদের কমেন্টে, তো সেগুলো দেখে কিন্তু নিজেকে সত্যি খুব একটা ছোট বলে মনে হয়। এই কারণেই বলছি, সেখানে শুধু আমি নাম নিচ্ছি না কারো, ঠিক আছে, আমার রেসপেক্টেড স্যারও আছে সেখানে, ঠিক আছে। তো আমরা প্রত্যেকেই তোমাদের ভিডিও করে বলেছিলাম যে এক্সপেক্টেড 7 তারিখ নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট আসতে চলেছে কেপি কনস্টেবল লেডি কনস্টেবলের। তো 7 তারিখ যখন পের হয়ে গেল, 7 তারিখ যখন রেজাল্ট আসলো না, তো তখন বিভিন্ন ইউটিউব চ্যানেলে, আমি আবারও বলছি ভালো ভালো ইউটিউব চ্যানেল, তো সেখানে তোমরা বিভিন্ন ধরনের কুমন্তব্য করেছো, গালিগালাজ করেছো, খিস্তি মেরেছো, ঠিক আছে। ঠিক তার পরের দিন 9 তারিখ, 8 তারিখ, তার পরের দিন 9 তারিখ তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল এবং অনেক ইউটিউব চ্যানেলকে আমি সেখানে ফলো করেছিলাম এবং 7 তারিখ যখন রেজাল্ট প্রকাশিত হয়নি তারা সঙ্গে সঙ্গে ওই দিনই তারা কিন্তু বলে দিয়েছিল যে এই তারিখে রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ আপডেট তাদের কাছে থাকে। আমি আবারও বলছি, আপডেট তাদের কাছে থাকে বলে কিন্তু তারা সঠিক আপডেট দেওয়ার চেষ্টা করে। কিছু কারণবশত বা কিছু কিছু জায়গায় মিস্টেক হয়ে যায়, টেকনিক্যাল বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, যার জন্য কিন্তু একদিন দুদিন ডিলে হয়। কিন্তু তোমরা এমন পর্যায়ে চলে গেছো যে তোমাদের যদি একটা তারিখ বলা হয় সেই তারিখে না দিলে তোমরা একদম খিস্তি সহ বিভিন্ন গালাগালি নোংরা ভাষায়, এমনকি কি বলবো মা বাবাকেও তুলনা করতে ছাড়ো না, এরকম বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমাদের দেখা গেছে, ঠিক আছে। তো দেখো, চাকরি তারাই পাবে যারা ভিডিও দেখে চুপচাপ চলে যাবে। আর তোমাদের মতো অনেক প্রার্থী আছে যারা চাকরির দিকে কমেন্ট বক্সে গালিগালাজ খিস্তি পড়তে আসে এবং দেখে, সমস্ত কিছু দেখে, কমেন্ট করতে আসে, ঠিক আছে। তো তোমাদের একটা কথাই তোমাদের প্রত্যেকে বলছি, তো কেন এরকম করো বা তোমরা কেন এরকম করো, তোমরা কেন এরকম কেন, কোথায় ভুল আপডেট দেওয়া হচ্ছে? যদি দেখে থাকো তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও কোথায় ভুল আপডেট দেওয়া হচ্ছে, এটুকু আমাকে জানাও। আমি বাদ দিলাম সমস্ত ইউটিউব চ্যানেল, বাদ দিলাম। আমি যদি ঠিকঠাক মতো দেখি তো ভালো ভালো ইউটিউব চ্যানেল কিন্তু এখনো রয়েছে যেগুলো তোমাদের সত্যি কথা বলছে, আপডেট দিচ্ছে। আমি এখানে আমার কোনো কোচিং সেন্টার নেই বা আমি তোমাদের কিন্তু কোনো পিডিএফ কোর্স বিক্রি করছি না, যার জন্য তোমাদের কিন্তু আমি এসে বলছি না যে ডাব্লিউবি কনস্টেবল এই নতুন ভ্যাকান্সি short notice এই সপ্তাহে বেরোবে, আজকাল প্রকাশিত হবে, আমার এরকম কিছু নেই। যখন জানতে পারবো খুব শীঘ্রই তোমাদের, তখন সেটা তোমাদের বলার চেষ্টা করি। তোমাদের কেপি কনস্টেবল থেকে বলেছিলাম যে 7 তারিখ 8 তারিখ নাগাদ বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে। দেখো, এক্সাম ডেট এক্স্যাক্টলি সেটা বলা যায় না, ঠিক আছে, তাও অনেক ক্ষেত্রে অনেকে বলে, সেটার উপরও তোমরা বিভিন্ন ধরনের গালিগালাজ খুব মন্তব্য করো। তো নিজের পরিচয় তোমরা সেখানে নিজেই দাও, আর কিছু বলার নেই। যখন রেজাল্ট প্রকাশিত হয়ে গেল তখন মুখ লুকোনোর তোমাদের জায়গা থাকে না। তোমরা দেখো পাস করেছো না কে ফেল করেছো সেটা তোমাদের নিজের উপর নির্ভর করবে, যে যেমন প্রিপারেশন নেবে সে তেমন প্রিপারেশন নিয়ে প্রস্তুত করবে। এবার মোদ্দা কথা আসি, ডাব্লিউবি কনস্টেবলের এবার যে নতুন ভ্যাকান্সি সেটা কবে আসবে? যদি এখন তোমাদের এক্সপেক্টেড যে আপডেট যদি ডেট দেই তখন তোমাদের কি হবে? আমি তো যে জিনিসটা বুঝতে পারছি কদিনে বা অন্যান্য যারা দিচ্ছে, ঠিক আছে, মন খারাপ তখনই তাদের হয় বা আমারও তখন মন খারাপ হয় যদি সেই ডেটটাতে না দিয়ে তার দুদিন একদিন পর দেওয়া হয়, ঠিক আছে? বিভিন্ন ধরনের কথা শুনতে হয় ন্যাচারালি, সাধারণভাবে। তো ডাব্লিউবি কনস্টেবলের 12,000 শূন্য পদের যে নতুন বিজ্ঞপ্তি, তার আগে short notice যে প্রকাশিত হবে, এখন যদি সেখানে এক্সপেক্টেড ডেট বলা হয় সেই ডেটে না দিলে ঠিক একইভাবে যেমন কলকাতা পুলিশ কনস্টেবল বা ডাব্লিউবি লেডি কনস্টেবলের রেজাল্ট নিয়ে যে আপডেটটা বিভিন্ন জায়গায় ছিল, ঠিক একইভাবে জিনিস পড়বে। তো তোমাদের একটা কথা বলছি, সত্যি যারা ভালোবাসো, সত্যি যারা ভালোবাসো ইউটিউবকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলকে, স্যারদের তোমরা যারা যথেষ্ট শ্রদ্ধা করো, তোমাদেরকে বলছি বিশ্বাস করো, বিলিভ করো, নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজে ঠিকমতো পড়াশোনা করো, অবশ্যই তোমরা প্রত্যেকটা জায়গায় সাকসেস হবে, ঠিক আছে? এর ক্ষেত্রে তোমাদের একটা কথা আমি বলে রাখছি যে ডাব্লিউপি তোমাদের নতুন যে শূন্যপদ আসতে চলেছে সেটা হচ্ছে খুব শীঘ্রই এই নোটিফিকেশন বা খুব শীঘ্রই এই শর্ট নোটিফিকেশন প্রকাশিত হবে। শুধু বলছি খুব শীঘ্রই, কোনো তারিখ দেওয়ার এক্ষেত্রে প্রয়োজন নেই, আমার এক্ষেত্রে কোনো তারিখ দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? আমি আবার রিপিট করে বলছি, আমি এক্ষেত্রে কোনো তারিখ দেবো না, তারিখ দেওয়াটা আমি যেটা মনে করি ঠিকও না, ঠিক আছে? খুব শীঘ্রই বেরোবে, তো এর উপর নির্ভর করে তোমরা পড়াশোনা করো, প্রিপারেশন করো। তোমাদের যদি বলা হয় এই তারিখে, ওই তারিখে বা এই তারিখের পর বা এই তারিখের মধ্যে বা এই সময়ের মধ্যে, তো সেটা তো আমার মনে হয় যে এটা তোমাদের ঠিক হবে না, ঠিক আছে? তোমাদের বলা ঠিক হবে না, কারণ তোমরা প্রত্যেকে সমান নও, আমরা প্রত্যেকে সমান নই, আমাদের প্রত্যেকের মেন্টালিটি এক একজনের এক এক রকম থাকে, তাই না? তো সেটা বলা নয়, কিন্তু একটু বিশ্বাস করো, একটু বিলিভ করো যে হ্যাঁ খুব শীঘ্রই কিন্তু এর একটা শর্ট নোটিফিকেশন তোমরা পেতে চলেছো। তো শর্ট নোটিফিকেশন শুধু পেলে হবে না, তোমাকে চাকরিটা পেতে হবে, ঠিক আছে? শুধু ইউটিউবে ভিডিও দেখলে হবে না যে ভ্যাকান্সি কবে আসবে, এটা দেখলে কোনোদিনও কিছু হবে না, তোমাকে পড়তে হবে, খাটতে হবে, ঠিক আছে? তো এটা করো। তো এতটুকু ছিল মেন মুদ্রাটা, একটাই ছিল যে তোমাদেরকে কিছু জানানো, ঠিক আছে? কনস্টেবলের শর্ট নোটিফিকেশন কবে বেরোবে এটার থেকেও মেন উদ্দেশ্য ছিল এই কথাগুলো তোমাদের বলানো, যে কথাগুলো দেখো সবাই সমান নয়, অনেকে ভালো সৎ ইউটিউবার রয়েছে, আমি এখনো বলছি অনেক ভালো সৎ ইউটিউবার এখনো রয়েছে, খুব ভালো পরিশ্রম করে তোমাদের জন্য আপডেট দেয়। বাকি কে কি করছে আমি জানি না, আপডেট দেয়। আমার কোনো লক্ষ্য নেই তোমাদেরকে ভুলভাল আপডেট দেওয়া, স্পষ্ট কথা। আমি ইন্টারভিউ ক্লাস শুরু করেছি লেডি কনস্টেবলের, আজকের থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ ফ্রিতে, কোনো পিডিএফ দিব না, কোনো টাকা লাগবে না। যখন শূন্যপদ বেরোবে ডাব্লিউবি কনস্টেবলের, আমি একদম প্রথম থেকে তোমাদের ক্লাস শুরু করাবো, কোনো টাকা পয়সা, কোনো পেইড ব্যাচ, পেইড কোর্স, কোনো কিছু দরকার নেই। যতটুকু পারি বই কিনে তোমাদের সেই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করাবো, এটুকুই আমার দায়িত্ব বা কাজ, আর কিছু না, এর থেকে আর বেশি কিছু নয়। ভুলভাল আপডেট দিয়ে বা কিছু ভুলভাল বলে আমার কোনো ফায়দা উঠবে না, বরং আমি খারাপ হবে আমার নিজের ভিতরটা। আমি তোমাদের বলছি কথাটা কথা, আমি তোমাদের যদি ভুলভাল আপডেট দিয়ে থাকি না, আমার ভিতরটা বলবে একদিন না একদিন, ভিতরটা কষ্ট পাবে একদিন যে আমি তো ছাত্রদের পাত্রের ভুল আপডেট তোমাদের দিচ্ছি, ঠিক আছে? আর তোমাদের এই সমস্ত কমেন্টগুলা সত্যি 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 খুবই খারাপ লাগে, অনেকে খুব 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 খারাপ লাগে যারা এত কষ্ট করে তোমাদের জন্য আপডেট দেয়, ঠিক আছে? তো এটা যাওয়ার চেষ্টা করবে, ভালোভাবে থাকবে, তারাও চেষ্টা করে তারাও যেন ভালো থাকে, তোমরা চেষ্টা করো তোমাদের জন্য হেল্প হয়, ঠিক আছে? এতটুকুই ছিল, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।